জেলায় নবনির্মিত উপজেলা মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্রের আনুষ্ঠানিকভাবে নতুন পেশ ইমাম, মুয়াজ্জিন ও খাদেমগণের যোগদান এবং পূর্বের সম্মানিত খতিব ইমামের বিদায় উপলক্ষে শুক্রবার বাদ জুমা এক দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। দীর্ঘ ২৬ বছর যাবৎ বিনা পারিশ্রমিকে খতিব হিসাবে দায়িত্ব পালন করেছেন মুক্তাগাছা আব্বাসিয়া কামিল মাদ্রাসার অধ্যক্ষ আলহাজ মুফতি মাওলানা মোহাম্মদ মতিউর রহমান। ইমাম হিসাবে ২৮ বছর দায়িত্ব পালন করেন মাওলানা মোহাম্মদ বদরুল আলম এবং মুয়াজ্জিন ছিলেন মোহাম্মদ মোফাজ্জল হোসেন। এই তিনজনের অবদানের প্রতি সম্মান জানিয়ে বিদায় সংবর্ধনা প্রদান করা হয়। নতুনভাবে পেশ ইমাম হিসাবে যোগদান করেন হাফেজ মাওলানা মুফতি মোহাম্মদ লুৎফর রহমান। মুয়াজ্জিন হিসেবে দায়িত্ব নেন হাফেজ মোহাম্মদ আবু আনাস এবং খাদিম হিসেবে মোহাম্মদ আব্দুল কাদের ও সাবেক মুয়াজ্জিন মোহাম্মদ মোফাজ্জল হোসেন নিয়োগ পান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুক্তাগাছা আব্বাসিয়া কামিল মাদ্রাসার অধ্যক্ষ আলহাজ মুফতি মাওলানা মোহাম্মদ মতিউর রহমান, উপাধ্যক্ষ মাওলানা মোহাম্মদ বদরুল আলম, মুহাদ্দিস মাওলানা রুহুল আমিন, মসজিদ পরিচালনা কমিটির সদস্যবৃন্দ এবং ইসলামিক ফাউন্ডেশন মুক্তাগাছা উপজেলা মডেল তত্ত্বাবধায়ক আলহাজ মাওলানা মোহাম্মদ সাখাওয়াত হোসেন। বক্তারা তাদের বক্তব্যে দীর্ঘদিনের সেবা প্রদানকারী আলেমদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং নতুন দায়িত্বপ্রাপ্তদের জন্য শুভকামনা করেন। অনুষ্ঠান শেষে দোয়া ও তবারক বিতরণের মাধ্যমে সভার সমাপ্তি হয়। এরকম আরও ভিডিও পেতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।